Welcome everyone, তোমাদের আরও একবার স্বাগত জানাই আমাদের focus On Career ইউটিউব চ্যানেলে। বন্ধুরা, আজকে যে ক্লাসটা থাকবে সেটা হচ্ছে রিজনিং থেকে ম্যাথামেটিক্যাল অপারেশন থেকে ক্লাস নাম্বার 1। তোমাদের সামনে যে এক্সামগুলি আসছে Tripura police, jail police, special police executive এবং SSC GD, এই এক্সামগুলির জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই টপিকটার যে রিজনিংয়ের ম্যাথামেটিক্যাল অপারেশন। দেখো বন্ধুরা, 2023-তে যে SSC GD exam হয়েছিল, তোমরা যদি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলি দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে ম্যাথামেটিক্যাল অপারেশন যে এই টপিকটা রিজনিংয়ের কতটা ইম্পর্টেন্ট। প্রতি শিফটের মধ্যে যে মোট 76টা শিফট হয়েছিল, যে 76 শিফটের মধ্যে যদি তোমরা দেখতে পারো তাহলে বুঝতে পারবে যে প্রতি শিফটের মধ্যে 2 থেকে 3টা কোশ্চেন এসেছে এই ম্যাথামেটিক্যাল অপারেশন। কোনো কোনো শিফটে একটা বা দুটো এসেছে এবং অনেকটি শিফটের মধ্যে 3টাও এসেছে। তো ম্যাথামেটিক্যাল অপারেশন তোমরা যারা যারা SSC GD দেবে তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং স্পেশালি ত্রিপুরা পুলিশের জন্য কিন্তু এই চ্যাপ্টারটা তোমরা ভালো করে পড়ে যাবে, না হলে তোমাদের অনেকটাই সমস্যা হবে এই টাইপের কোশ্চেনগুলি সলভ করার জন্য। তো আজকের এই ভিডিওর মধ্যে অনেকগুলো টাইপ আমরা করব, তাহলে তোমরা বুঝতে পারবে যে কীরকম কীরকম টাইপ হতে পারে যে ম্যাথামেটিক্যাল অপারেশনের যে কোশ্চেনগুলি। তার জন্য অবশ্যই সঙ্গে থাকো, বেসিক থেকে বোঝানোর চেষ্টা করবো। ম্যাথামেটিক্যাল অপারেশন আজকে যে হচ্ছে ক্লাস নাম্বার 1, আরেকটি ক্লাস আসবে, তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো এবং ভিডিওটা একটা লাইক করে দাও। তাহলে চলো আমরা বেসিক থেকে বোঝানোর চেষ্টা করি, আমি তোমরা বোঝারও চেষ্টা করো, তাহলে বুঝতে পারবে যে কোশ্চেনগুলি কীরকম টাইপ হয়। ঠিক আছে, দেখো বন্ধুরা, কোশ্চেন নাম্বার 1 এখানে লেখা আছে নিচের সমীকরণটিকে গাণিতিকভাবে সঠিক করতে কোন দুটি, এখানে কি বলেছে কোন দুটি, হ্যাঁ কোন দুটি চিহ্নকে পরস্পর পরিবর্তন করতে হবে, কোন দুটি চিহ্নকে পরস্পর পরিবর্তন করতে হবে। কোন দুটি চিহ্নর কথা বলেছে? এই যে চিহ্নগুলির কথা কিন্তু বলেছে যে পরস্পর পরিবর্তন করতে হবে। পরস্পর বলতে যারা বেসিকটা জানো না ম্যাথামেটিক্যাল অপারেশন কি করে সলভ করতে হয় এবং কেমন করতে হয়, এটা হচ্ছে তাদের জন্য। আর যারা ম্যাথামেটিক্যাল অপারেশন প্রথমে করেছো তোমরা জানো, তোমরা একটু স্কিপ করতে পারো। ঠিক আছে, দেখো কোন দুটি চিহ্নকে বলেছে, এই যে চিহ্নগুলিকে পরিবর্তন করতে হবে। যেমন মাইনাসের জায়গায় প্লাস লিখতে হবে, তেমন প্লাসের জায়গা মাইনাসের জায়গায় প্লাস লিখতে হবে, মাইনাসের জায়গায় প্লাসের জায়গায় মাইনাস লিখতে হবে। এরকম করে পরিবর্তন করে এখানে যেমন 6 এসেছে, এটা হচ্ছে তোমাদের যে রিজনিংটা, এখানে যেমন 6 এসেছে, এখানেও তোমার যেমন ইকুয়াল টু, মনে করো এখানে ইকুয়াল টু দিয়েছি, এখানে ইকুয়াল টু যেমন 6 এসেছে, এখানেও কিন্তু 6 আসতে হবে। যেমন এটা মনে করো লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড দুটোটা কিন্তু স্যাটিসফ্যাকশন হতে হবে, মানে left hand side and right hand side দুটোটার মধ্যে 6 6 আসতে হবে, লেফট অ্যান্ড রাইট। তাহলে কিন্তু তোমাদের যেটা মিলে গিয়েছে, তোমরা মনে করবে যে অপশনগুলা এ বি সি, যেমন এ বি সি এবং ডি, যে অপশনটা দিয়ে এখানে যেমন মনে করো বাঘ লিখেছে, যেমন এখানে বাঘ চিহ্ন আছে, এখানে আছে মাইনাস চিহ্ন, এখানে আছে বাঘ চিহ্ন, এখানে আছে বিয়োগ চিহ্ন, এই চিহ্নগুলিকে পরিবর্তন করে ধরো এখানে কি বলেছে, এই চিহ্নগুলিকে পরিবর্তন, যেমন এখানে কি আসবে বাঘের জায়গাতে আসবে মাইনাস এবং মাইনাসের জায়গাতে কি আসবে, এখানে আসবে বাঘ। এই চিহ্নগুলিকে পরিবর্তন করে তোমাদের এখানে যেমন 6 এসেছে এদিকেও 6 আসতে হবে, তাহলে তোমাদের স্যাটিসফ্যাকশন হয়েছে যে তোমাদের কোশ্চেনটা মিলেছে, যেই অপশনটা দিয়ে মিলবে সেই অপশনটাই তোমাদের রাইট হবে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে বেসিক। দেখো এখানে যেমন ভাগ চিহ্ন দিয়েছে, এখানে গুণ চিহ্ন দিয়েছে, এখানে বিয়োগ চিহ্ন দিয়েছে, এখানে যোগ চিহ্ন দিয়েছে। এটির জায়গার মধ্যে বিভিন্ন ধরনের চিহ্ন থাকতে পারে, স্টার থাকতে পারে, পার্সেন্টেজ থাকতে পারে, হ্যাশ থাকতে পারে, গ্রেটার দেন, লেস দেন, এরকম করে থাকতে পারে, তাতে কোনো সমস্যা নেই। কোশ্চেনগুলা যে উপরে প্রশ্নটা থাকবে ভালো করে পড়বে, তারপরে দেখবে, সলভ করার চেষ্টা করবে। তোমরা ইজিলিভাবে অনলি ফর 2 থেকে 4 সেকেন্ডের মধ্যে তোমরা সলভ করতে পারবে, একদম ইজি। যাদের ক্যালকুলেশনের স্পিড আছে তোমরা ইজিলিভাবে সলভ করতে পারবে, যাদের স্কোয়ার কিউব এবং ক্যালকুলেশনের স্পিড থাকে তোমরা অল্প সময়ের মধ্যে করতে পারবে। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝেছো যে কি করে তোমাদের আনসারটা আসবে। এদিকেও সেম আসতে হবে, এদিকেও সেম আসতে হবে। মানে আমি বলছি এখানে যে 6 দেওয়া আছে, এই 6টা যেরকমভাবে এসেছে, মানে 6 দেওয়া আছে, এদিকেও কিন্তু 6 আসতে হবে। তাহলে যে অপশনটা বসিয়ে পরস্পর পরিবর্তন করে যে অপশনটা দিয়ে 6 এসেছে সেই অপশনটা দিয়ে সেই অপশনটাই তোমাদের সঠিক হবে। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, তোমরা অবশ্যই বেসিকটা বুঝতে পেরেছো। দেখো ম্যাথামেটিক্যাল অপারেশনের যে কোশ্চেনগুলি সলভ করার আরেকটি সহজ ট্রিক, দেখো এই যে অপশনগুলি, এই অপশনগুলি থেকে তোমরা প্রথমে নোটিস করবে যে কোন অপশনটার মধ্যে ভাগ চিহ্ন দেওয়া আছে, কোন অপশনটার মধ্যে ভাগ চিহ্ন দেওয়া আছে সেই অপশনটা তোমরা নোটিস করবে। দেখো এখানে অপশনগুলির মধ্যে অপশন এতে এবং অপশন সিতে ভাগ চিহ্নগুলি দেওয়া আছে, তার মানে আমরা পরস্পর পরিবর্তন করব। দেখো পরস্পর যদি পরিবর্তন করি, ভাগ চিহ্নের জায়গার মধ্যে কি আসবে, এই যে বিয়োগ চিহ্নটা, ভাগ চিহ্নের জায়গার মধ্যে আসবে বিয়োগ চিহ্নটা এবং বিয়োগের জায়গার মধ্যে কি যাবে, ভাগ। দেখো ভাগ চিহ্নটা তো আমরা বসিয়ে দিলাম, কিন্তু একটা জিনিস নোটিস করো, খুব সহজভাবে সলভ না করেই দেখো 15 দিয়ে কি 21কে ডিভাইডেড যায়? যায় না, কিন্তু 15 দিয়ে 21কে কিন্তু ডিভাইডেড যায় না, কারণ 15কে যদি আমরা 5 দিয়ে ডিভাইড দিই তাহলে তিনবার, এবং 21কে কি 5 দিয়ে ডিভাইড যাবে? যাবে না। তার মানে option A wrong answer, option A wrong answer, option A হবেই না। তারপর দেখো বন্ধুরা, আমরা এখন দেখবো option number C. Option number সিতে যে আছে এখানে বাঘ চিহ্ন এবং ইন্টু, পরস্পর যদি আমরা পরিবর্তন করি বাঘ চিহ্নের জায়গার মধ্যে কি আসবে ইন্টু, এবং ইন্টুর জায়গার মধ্যে কি আসবে বাঘ, মানে যে ডিভাইডেড। আমরা যদি পরস্পর পরিবর্তন করি, আরেকটা কথা বন্ধুরা, আমরা কিন্তু এটাকে বদমাস যে ফর্মুলা সেই ফর্মুলা দিয়ে কিন্তু আমরা সলভ করব, না হলে কিন্তু রং হবে। অনেকেই তো তোমরা বদমাস জানো, যারা না জানো তাদের জন্য বলছি। দেখো বদমাস হচ্ছে BOD MAS, এই মিডল টার্মটার জন্য তোমরা কিছু মনে করবে না। বদমাস হচ্ছে BUDMAS। দেখো তার মানে হচ্ছে বি দিয়ে কি হবে ব্র্যাকেট, ছোট ব্র্যাকেট বড় ব্র্যাকেট যে ব্র্যাকেট হবে, বি দিয়ে হচ্ছে ব্র্যাকেট, ও দিয়ে হচ্ছে অফ, অফ মানে তোমরা কা বলতে পারো বেঙ্গলিতে, এবং ডি দিয়ে কি ডিভাইডেড, ডি দিয়ে কি হবে ডিভাইডেড হচ্ছে বাঘ চিহ্ন, এম দিয়ে কি মাল্টিপ্লাই, এবং এ দিয়ে কি, এ দিয়ে হচ্ছে এডিশন যেটাকে আমরা যোগ বলি, এবং এস দিয়ে কি সাবট্রাকশন যেটাকে আমরা মাইনাস বলি, ঠিক আছে। দেখো এই ফর্মুলার মাধ্যমে আমরা সলভ করবো। প্রথম কি করব ব্র্যাকেট, তারপরে কা, এটা হচ্ছে পরের কথা। আমরা যে এখন যে ম্যাথামেটিক্যাল অপারেশনের মধ্যে সলভ করব এই তিনটি ইউজ করা হবে। দেখো প্রথম আমরা ভাগ করব, গুণ করব, তারপরে যোগ করব এবং বিয়োগ করব। ভাগ, গুণ, যোগ এবং বিয়োগ এই ফর্মুলার মাধ্যমে আমরা করব। দেখো এই যে অপশনটাকে আমরা পরিবর্তন করে দিয়েছি, আমরা এখন লিখে নিই। দেখো এখানে যদি লিখি 63 into 3 divided 21, পরিবর্তন করার পর যেটা এসেছে এটা কিন্তু লিখছি, ঠিক আছে। 21 minus 15 plus 12 equal to 6। আমরা যদি সলভ করি তাহলে দেখো কি করে সলভ করবো, 63 ইন্টু উপর নিচে চলে যাবে, উপর নিচে কি আসবে 3, সরি উপরে আসবে 3, নিচে কি আসবে 21, 21 মাইনাস 15 এবং plus 12 equal to 6 equal to 9 minus 15 plus 12 equal to 6। ঠিক আছে বন্ধুরা, আমরা বোঝার জন্য এদিকটা করছি। তাহলে আমরা এখন কি করব, প্লাস করব। প্লাস যদি করি এখানে প্লাস হবে 9 and 12, 9 আর 12 যদি আমরা প্লাস করি তাহলে কত আসছে 9 আর 21 কত আসছে 21 equal to, sorry 21 minus 15 equal to 6। আমরা যদি এটাকে করি তাহলে 21 থেকে যদি 15 চলে যায় তাহলে কত আসছে 6 ইকুয়াল টু 6। তার মানে left hand side and right hand side কিন্তু স্যাটিসফাই। তাহলে কোন অপশনটা দিয়ে এটা এসেছে, এদিকেও 6 এদিকেও 6, কোন অপশনটা দিয়ে এসেছে অপশন নাম্বার সি। তাহলে কারেক্ট হবে কোনটা তোমরা, অপশন নাম্বার সি হবে তোমাদের রাইট আনসার। আনসার কি অপশন নাম্বার সি হচ্ছে তোমাদের রাইট আনসার। ঠিক আছে বন্ধুরা, তোমরা যদি বুঝতে না পারো তাহলে ভিডিওটাকে আবার রিপিট করে দেখবে, তাহলে তোমরা অবশ্যই বুঝতে পারবে। তাহলে চলো আমরা চলে যাই পরবর্তী প্রশ্নে।
দেখো বন্ধুরা, এটা হচ্ছে কোশ্চেন নাম্বার 2। আমরা যদি কোশ্চেনটাকে ভালো করে পড়ি, নিচের সমীকরণটিকে গাণিতিকভাবে সঠিক করতে কোন দুটি চিহ্নকে পরস্পর পরিবর্তন করতে হবে। সেম সামনে যে আমরা 1 নম্বর কোশ্চেনটা করেছি সেম এটা হবে। দেখো এই অপশনগুলি থেকে কোন অপশনটাকে পরিবর্তন করে, যে এই যে চিহ্নগুলি কোন চিহ্নটাকে পরিবর্তন করে পরস্পর, আমরা আনসারটা বের করতে পারবো। এখানে যেমন 48 এসেছে, আমরা ইকুয়াল টুর এদিকেও is equal টুর এদিকেও আমাদের 48 আনতে হবে। যেমন মনে করো এখানে যেমন 48 আছে, এখানেও কিন্তু 48 আসতে হবে। তাহলে left hand side and right hand side তোমাদের স্যাটিসফাই হবে এবং আনসারটা সঠিক হবে। ঠিক আছে, দেখো বন্ধুরা, কোশ্চেনটাকে যদি আমরা সলভ করার চেষ্টা করি, এই অপশনগুলি থেকে কোন অপশনটা দিয়ে কোশ্চেনটা সলভ করা হবে সেটা আমরা ভালো করে দেখব। দেখো এই যে অপশনগুলি আছে, প্রথম অপশনটাকে যদি আমরা দেখি যে বাঘ চিহ্নগুলি যে আছে, অপশন নাম্বার এ এবং অপশন নাম্বার সিতে বাঘ চিহ্নগুলি আছে। আমরা যদি দেখি এখানে যদি কি বলেছে, পরস্পর পরিবর্তন করলে যোগের জায়গাতে আসবে বাঘ চিহ্ন, বাঘের জায়গাতে আসবে যোগ চিহ্ন। আমরা যদি দেখি বাঘ চিহ্নের জায়গাতে যদি আমরা যোগ চিহ্নটাকে বসাই, সরি যোগ চিহ্ন জায়গাতে যদি আমরা বাঘ চিহ্নটাকে বসাই, এখানে যদি বাঘ বসাই তাহলে 6 দিয়ে যদি 18কে আমরা ভাগ করি তাহলে 1/3 চলে আসলো। এখানে বাঘের জায়গাতে যদি যোগকে বসাই তাহলে এটাকে যোগ করে, যদি এখানে ইনটু থাকতো মানে গুণ চিহ্ন, তাহলে এই কোশ্চেনটাকে আমরা সলভ করার চেষ্টা করতাম। তোমরা এটাকে ভালোভাবে বুঝতে হবে এটা কি সলভ হতে পারে কি না। মাল্টিপ্লাইটা তোমাদের একদম স্পিডে করতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে। তো আমরা অপশন নাম্বার এ আমরা ক্রস দিয়ে দিলাম, অপশন নাম্বার সি আমরা ট্রাই করব। অপশন নাম্বার সি যদি আমরা দেখি, এখানে বাঘের জায়গাতে বিয়োগ বলেছে, বাঘের জায়গাতে যদি আমরা বিয়োগ বলি এবং বিয়োগের জায়গাতে যদি বাঘ বলি, আমরা যদি দেখি 36 দিয়ে কি 108কে ডিভাইডেড যায়? হ্যাঁ, 3 30-এ 90 এবং 318 108। হ্যাঁ, 36 দিয়ে 108কে ডিভাইডেড যাচ্ছে, তার মানে আমরা ভাবতে পারি যে এটা যাবে। তার জন্য আমরা প্রথমে বাঘ চিহ্নটাকে নিয়ে এটাকে ডিভাইডেড যাচ্ছে কিনা এবং সামনের সংখ্যাটা কি আছে, তারপরে যদি আমরা এটাকে ইন্টু করি 3 12 36, হ্যাঁ মিলে যাচ্ছে। আমরা দেখি একটু যদি আমরা লিখে নিই, মনে করো এখানে 12 ইন্টু 108, 12 ইন্টু 108 বাঘ কত আসছে 36, এবং কি আছে বিয়োগ, আমরা পরস্পর পরিবর্তন করেছি 6 প্লাস 18 ইকুয়াল টু 48। আমরা যদি সলভ করি, আমরা প্রথম কি করব, ডিভাইডেড করব। 36 দিয়ে যদি 108কে ডিভাইডেড করি তাহলে 12 ইন্টু কত 3 30-এ 90 এবং 3 318, তাহলে কত আসবে 108 চলে আসলো। তাহলে কত দিয়ে যাচ্ছে 3 বিয়োগ 6 প্লাস 18 ইকুয়াল টু 48। আমরা যদি করি এখন কি করব, আমরা ইন্টু করব। এটাকে ইন্টু যদি করি 3 12 36, 36 into sorry 36 minus 6 plus 18 equal to 48।
এখন যদি আমরা করি, এখন কি করব আমরা, এটা কিন্তু বিয়োগ চিহ্ন, ঠিক আছে। আমরা এখন কি করব, যোগ। প্রথম কি বলেছি, বদমাসের মধ্যে প্রথম করবে ভাগ, ভাগের পরে ইন্টু, তারপর যোগ, তারপর বিয়োগ। আমরা ভাগ করে নিয়েছি, ইন্টু করে নিয়েছি, এখন আমরা কি করব, যোগ করব। যোগ যদি করি 36 36 plus 48, 36 plus 48 minus কত 6, সরি 36 প্লাস এখানে হবে 18, 18, 36 18 equal to sorry minus 6 equal to 48। তাহলে আমরা যদি এটাকে করি 18 and 36 কত, 54 মাইনাস 6 ইকুয়াল টু 48। আমরা যদি এদিকটাই করি, দেখো একটু, 44 থেকে যদি আমরা 6 বিয়োগ করি তাহলে কত আসবে, 44 থেকে যদি আমরা 6কে বিয়োগ করে দিই তাহলে কত আসবে, 48 ইকুয়াল টু 48। তাহলে কিন্তু আমাদের আনসারটা চলে আসবে left hand side and right hand side 44 44 কিন্তু চলে আসলো। তাহলে এটা স্যাটিসফাই হলো কোন অপশনে দিয়ে, অপশন নাম্বার সি। তাহলে রাইট আনসার কত হবে, অপশন নাম্বার সি হবে রাইট আনসার, আনসার সি হবে, অপশন নাম্বার সি হবে রাইট আনসার। ঠিক আছে বন্ধুরা, দেখো তোমরা এরকমভাবে খুব ইজিলিভাবে সলভ করতে পারবে। তাহলে চলো চলে যাই পরবর্তী প্রশ্নে। দেখো বন্ধুরা, কোশ্চেন নাম্বার 3কে যদি আমরা দেখি, নিচের সমীকরণটিকে গাণিতিকভাবে সঠিক করতে কোন দুটি চিহ্নকে পরস্পর পরিবর্তন করতে হবে। সেম একের দুইয়ের মতো এই কোশ্চেনটার পরে অন্য একটা টাইপের কোশ্চেনও করাবো, একটু এটা সলভ করে নি। দেখো এখানে 8, 32, 16, 11 এবং 5 এবং 22 সেটিকে পরস্পর পরিবর্তন করে আমরা কি বলেছি কোশ্চেন নাম্বার 1 এবং 2 এর মধ্যে যে বাঘ চিহ্নগুলিকে আমরা প্রথম দেখব। দেখো আমরা যদি বাঘগুলিকে দেখি কোশ্চেন, দেখো এখানে এ এবং বি এই দুটোর মধ্যে কিন্তু বাঘ চিহ্নগুলি আছে। আমরা যদি ইন্টুর জায়গার মধ্যে যদি বাঘকে বসাই, দেখো এখানে যদি বাঘ চিহ্নটাকে বসাই, কি বলেছে গুণের জায়গার মধ্যে বাঘ বসবে। তাহলে 11 দিয়ে কি 16কে ডিভাইডেড যাবে? 11 দিয়ে 16কে ডিভাইডেড যাবে না, কোনোদিনও না, ঠিক আছে। তো এটা অপশন নাম্বার এ হলো রং আনসার, বাদ। তার মানে আর তিনটা কোশ্চেন আছে, আমরা এখন বি কে চেক করব। এখানে বলেছে বাঘের জায়গার মধ্যে বিয়োগ, বাঘের জায়গার মধ্যে যদি বিয়োগকে বসাই, বাঘের জায়গার মধ্যে এখানে কি আসবে বিয়োগ এবং এখানে বসবে বাঘ। দেখো বন্ধুরা 5 দিয়ে কি 11 রে, 5 দিয়ে কি 11 রে ডিভাইডেড যাবে? না, যাবে না। যদি 10 হতো তাহলে যাইলো। তো এখানে 5 দিয়ে 11কে ডিভাইডেড যাবে না, তো অপশন নাম্বার বি হবে রং। দেখো বাঘ অপশনগুলি দিয়ে কোন সময় সলভ হয়, আমরা প্রথমে বাঘ চিহ্নগুলি যদি থাকে আমরা ইজিলিভাবে আমরা চেক করে নিতে পারি যে এটা সলভ হতে পারে কি না। এখন আমরা অপশন নাম্বার সি দেখব। অপশন নাম্বার সি যদি আমরা দেখি, আমরা এখানে এখানে তুলে নেব। এখানে 8 অপশন নাম্বার সি এর মধ্যে কি আছে, বাঘের জায়গা যুগের জায়গার মধ্যে ইন্টু, তাহলে এখানে ইন্টু আসবে, আর যেখানে যুগ ইন্টু আছে এখানে কি আসবে যোগ। তার মানে 8 ইন্টু 32 32 ভাগ 16 32 ভাগ 16 in plus 11 minus 5 equal to 22। এখানে যদি লিখি 8 ইন্টু 16 দিয়ে আমরা 32কে ডিভাইডেড করবো, তাহলে কত আসবে 2, আর 16 দুগুণে 32, তারপরে plus 11 minus 5 equal to 22। আমরা যদি এখন দেখি 8 দুগুণে কত, 8 দুগুণে 16, 16 plus 11 minus 5 equal to 22। এই 22টা সেমভাবে কিন্তু থাকবে। হ্যাঁ, 11 into 16, sorry 11 plus 16, তাহলে কত হবে 27 minus 5 equal to 22। আমরা যদি করি তাহলে আমরা দেখব 22 থেকে 27 থেকে যদি 5 মাইনাস হয় তাহলে কত হবে 22 equal to 22। তাহলে আমরা কি দেখলাম এখানে 22 equal to 22, তাহলে left hand side and right hand side satisfied. তাহলে আনসারটা কি আসবে, অপশন নাম্বার সি হবে তোমাদের right answer. Option number C হলো তোমাদের রাইট আনসার। ঠিক আছে বন্ধুরা, তোমরা এরকমভাবে দেখবে, প্রথম যে ডিভাইডেড চিহ্নগুলি দিয়ে তোমরা দেখবে যে ডিভাইডেড হচ্ছে কি না, পরস্পর পরিবর্তন করে, যদি না হয় তাহলে অন্য অপশনের দিকে তোমরা আগে বাড়বে। ঠিক আছে, তাহলে চলো আমরা পরবর্তী কোশ্চেনে সলভ করার চেষ্টা করি। এখন একটু অন্য টাইপের দিকে যাব। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে কোশ্চেন নাম্বার 4। কোশ্চেনটাতে লেখা আছে বিকল্পগুলিতে প্রদত্ত গাণিতিক চিহ্নগুলির কোন সংলগ্ন সংমিশ্রণটি ক্রমানুসারে নিম্নলিখিত সমীকরণে স্টার চিহ্নগুলিকে প্রতিস্থাপন করবে এবং সমীকরণে ভারসাম্য বজায় রাখবে। মানে এই যে স্টার চিহ্নগুলি দেওয়া আছে, এই যে স্টার চিহ্নগুলি, এই স্টার চিহ্ন জায়গার মধ্যে A option, A option, B option, C option, D, কোন অপশনটাকে ঠিকভাবে বসিয়ে তোমাদের আনসারটা আসবে। দেখো আমরা যদি দেখি যে অপশনের জায়গার মধ্যে ইকুয়াল টুটা থাকবে সে ইকুয়াল টুর সামনে যেটা আসবে, লেফট যেটা আসবে রাইটও কিন্তু সেটাই আসতে হবে। আমরা যদি প্রথম অপশনটাকে আমরা দেখি, প্রথম অপশনটা দিয়ে যদি আমরা সলভ করার চেষ্টা করি, দেখো ইকুয়াল টু যদি আমরা দেখি, দেখো প্রথম অপশনটা দিয়ে যদি আমরা দেখি, কারণ প্রথম অপশনটার মধ্যে একটা জিনিস দেখো আমরা দেখতে পারি, কিন্তু প্রথম অপশনে কিন্তু বাঘ চিহ্নগুলা নাই। তার মানে আমরা অপশন নাম্বার বি দেখব। বি যদি আমরা দেখি 64, তার মানে আমরা এখানে একটু লিখে নিই, এখানে ইকুয়াল টু, তারপর কি আছে ভাগ, ইকুয়াল টু পরে কি আছে ভাগ, তারপর কি আছে যোগ, তারপরে কি আছে বিয়োগ। আমরা এখানে লিখে নেব 64, 64, আমরা এখানে লিখে নেব 64 ইকুয়াল টু 140 এখানে কি আছে ভাগ, তারপর কি আছে 2, 2-র পরে প্লাস 4 এবং বিয়োগ 10 দেওয়া আছে। আমরা যদি সলভ করার চেষ্টা করি, আমরা 64 লিখব ইকুয়াল টু, আমরা যদি 2 দিয়ে 140কে যদি আমরা ভাগ করি তাহলে কত আসবে 70, 70 প্লাস 4 মাইনাস 10। আমরা ভাগ করে নিয়েছি, এখন কি করব আমরা যোগ করব। এটার মধ্যে কিন্তু ইন্টু চিহ্ন নেই, তার জন্য ইন্টু বাদ, এখন আমরা যোগ করব। যোগ যদি করি 64 equal to 64 equal to 74, 70 এবং 74 মিলে কত হবে 74, 4 মিলে হবে 74 মাইনাস 10। আমরা যদি করি 64 ইকুয়াল টু 74 থেকে যদি 10কে বিয়োগ করি তাহলে কত আসবে 64। তার মানে left hand side and right hand side মিলে গিয়েছে, 64 ইকুয়াল টু 64। আনসার কিন্তু চলে আসলো, left hand side and right hand side দেখবে দুটোটা সেম আসছে কিনা। তাহলে আনসার কত হবে? অপশন নাম্বার বি হবে রাইট আনসার। আনসার কত হবে? অপশন সি হবে রাইট আনসার। ঠিক আছে বন্ধুরা, তোমরা এরকমভাবে সলভ করে স্টার কি যে কোনো চিহ্ন তোমাদের থাকতে হবে, স্টার, পার্সেন্টেজ, যে কোনো less than, greater than, any যে কোনো কিছু থাকুক, যেরকমভাবে দেখবে বুঝবে তারপরে সলভ করার চেষ্টা করবে। তাহলে চলো চলে যায় পরবর্তী প্রশ্নে। দেখো বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের প্রশ্ন নাম্বার 5। দেখো এখানে পার্সেন্ট দেওয়া আছে, আগেরটা যেমন 4 নাম্বার কোশ্চেনটা যেমন স্টারে ছিল, এটা পার্সেন্টে দেওয়া আছে। 4 নাম্বার কোশ্চেনটা যেরকমভাবে সলভ করেছি সেম এরকমভাবে হবে। তোমরা এই অপশনগুলো থেকে কোন অপশনটা সঠিক হবে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে থাকবে, এটা থাকবে তোমাদের হোমওয়ার্ক। তোমরা যদি এই ভিডিওটাতে ভালো রেসপন্স আসে তাহলে ক্লাস নাম্বার 2 এবং রেগুলারে আজকে থেকে রেগুলারে ক্লাস চলবে তোমাদের Tripura Police এবং SSC GD special executive সম্পূর্ণ তোমাদের প্রিপারেশন করানো হবে এই focus On Career ইউটিউব চ্যানেলের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখান থেকে তোমরা অবশ্যই টেলিগ্রাম গ্রুপ এবং হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবে। তোমরা যদি ওইখানে তোমরা জয়েন করো তাহলে তোমাদের কি লাভবান হবে, তোমরা বিভিন্ন জব নোটিফিকেশনগুলি তোমরা ভিডিও দেখতে হবে না, ওইখান থেকে তোমরা ডাইরেক্টলি ফার্স্টলি পেয়ে যাবে, ইমিডিয়েট নোটিফিকেশন বের হওয়া মাত্রই তোমরা ওইখানে পেয়ে যাবে এবং বিভিন্ন ফর্ম ফিল আপ আমাদের থেকে তোমরা করতে পারবে অল্প পয়সার মাধ্যমে এবং বিভিন্ন নোটসও পেয়ে যাবে এবং পার্সোনালি যদি তোমরা আমাদের সাথে কথা বলতে চাও সেটাও তোমরা পারবে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে তোমরা জয়েন করে। তার জন্য তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে এবং আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম গ্রুপে তোমরা অবশ্যই জয়েন করে নেবে। কোনো ধরনের যদি কোশ্চেন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। পরবর্তী ক্লাসগুলির জন্য তোমরা একটু ওয়েট করো, রেগুলারলি ক্লাস চলবে, তোমাদেরকে আরও একজন স্যার ক্লাস করাবে রিসেন্টলি, তো তার জন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে। তো আজকের জন্য এতটুকুই। ক্লাসটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাবে এবং আমাদের ডিসক্রিপশন বক্সের নিচে হোয়াটসঅ্যাপ গ্রুপে লিঙ্ক আছে, তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করে নেবে। তো আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।